মাটির গন্ধে ভরা গ্রামের গল্পে সেরা। তো চলো বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আমার ব্লগটি শুরু করা যাক। তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে ব্লগটি হচ্ছে ধান চাষের ব্লগ। ধান চাষ করেছিলাম, তো আজকে ধান জমিটি দেখতে এসেছি কেমন ধানটা হয়েছে। বাবা বলছিল আর কি ধানটা দেখে আসগা, ধান জমিতে জল আছে, ঘাস হয়েছে নাকি সেটা দেখে আসগা। তো এই তো দেখতেই পাচ্ছ আমি ধান জমিতে চলে এসেছি, চারিদিকে সবুজ আর সবুজ, এই দেখো। আর আজকে মাঝে মধ্যে জল হচ্ছে আর রোদও দিচ্ছে। আর এই ক্ষেতটি দেখতে পাচ্ছ, এই ক্ষেতটি আমাদের ক্ষেত। তো দেখি কি অবস্থা, ধান খেতে জল আছে, তোমরাও নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো জল ভালোই আছে, 3-4 আঙুলের মতো ধান জমিতে জল আছে। আর এই গাছগুলি হয়েছে না, এই ঘাসগুলি উবুরোতে হবে, এই ঘাসগুলিকে উবড়িয়ে ফেলতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ ধান জমিতে ভালোই জল আছে। আর ওইখানে একটা গাছের ডাল পড়ে আছে, শুকনো ডাল। চলো এই ডালটাকে একটু ফেলে দিই। এই যে দেখতেই পাচ্ছ, দাঁড়াও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর অসুবিধা হচ্ছে নিয়ে যেতে। এই যে দেখতে পাচ্ছ ধান গাছগুলি বেঁকে গেছে, ধান গাছগুলি বাড়তে পারবে না, এটি বেকার জায়গা খাচ্ছে। তো চলো এই শুকনো কাঠটিকে এবার জমির ধান ক্ষেত থেকে বাইরে ফেলে দিয়ে আসি। আজকের আবহাওয়া মোটামুটি ভালোই আছে, মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে। কিছুদিন আগে প্রচুর গরম দিয়েছিল 4 দিন, কিন্তু এখন মাঝে মধ্যে বৃষ্টি হয়ে মেঘলা মেঘলা আবহাওয়া করে পুরো পরিবেশটি ভালো করে দিচ্ছে। এই দেখো এই শুকনো কাঠটি। তো ঘাস টাস কম হয়েছে জমিতে, ঘাস টাসের পরিমাণ জমিতে কমে আছে আর জলও ভালো আছে। তাই ধান গাছটি আর কি যাতে ভালোভাবে বাড়তে বাড়তে যা যা কিছু লাগে সেটা ধান জমিতে রয়েছে। তো ধানের অবস্থা ভালোই আছে। তো বাবাকে এটা বললেই আজকের কাজ শেষ হবে। তো এরপর আমাকে রাখালিতে যেতে হবে। তোমরাই দেখো ধানটি কেমন হয়েছে।
এই আশেপাশের ক্ষেতগুলিতে তেমনভাবে জল না থাকলেও আমাদের এই ক্ষেতটিতে প্রচুর ভালোভাবে জল আছে। তো বন্ধুরা, তোমাদেরকে তো আমি ধান জমিতে ধান দেখতে এসেছিলাম, ধানটা কেমন হয়েছে এটা তোমাদের দেখালাম। তো আজকের ব্লগ এটাই। তো তোমাদের যদি ব্লগটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর তোমরা একটা সুন্দর কমেন্ট করে যাবে। ঠিক আছে, আজকের মতো সবাইকে বিদায়, আরও একটা নতুন ভিডিওতে দেখা হবে। টাটা।